ছোট্ট এক টুকরো স্বপ্নের নাম আজ্ঞাপুর। কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার বাকশিমুল ইউনিয়নের বুকে একখণ্ড শান্তির ভূমি। চলুন, আজ আমরা এই গ্রামের ইতিহাস, ঐতিহ্য আর প্রাকৃতিক সৌন্দর্যকে ছুঁয়ে দেখি। আজ্ঞাপুর গ্রামটির ইতিহাস শত বছর পেছনে গিয়ে দাঁড়ায়। অন্য কোনো ধর্মাবলম্বী লোক না থাকলেও বহু প্রাচীন মুসলিম পরিবার যুগ যুগ ধরে শান্তিপূর্ণ সহ অবস্থান করে আসছে। এই গ্রামে আগে সব জায়গা কাঁচা রাস্তা ছিল, কিন্তু বর্তমানে গ্রামের সকল রাস্তা পাকা। এই গ্রামের ঐতিহ্য শুধু ইতিহাসে নয়। আজ্ঞাপুর শুধু মানুষের গল্প নয়, প্রকৃতিরও গল্প বলে। বিস্তীর্ণ ফসলি মাঠ, গ্রামের দক্ষিণ পাশ দিয়ে বয়ে যাওয়া খাল, পশ্চিম পাশে ঢাকা চট্টগ্রাম রেললাইন, পূর্ব পাশে কুমিল্লা বিবাড়িয়া সড়ক। এই গ্রামে প্রতিটি ঋতুতে নিজেকে নতুন করে সাজানো। এই গ্রাম যেন প্রকৃতির এক কবিতা। আজ্ঞাপুর গ্রামের দক্ষিণ দিকে কালিকাপুর, পশ্চিমে খোদাইধুলি, উত্তরে পাল্টি রাজাপর, পূর্বে ছিনাইয়া কোদালিয়া গ্রাম অবস্থিত। এই গ্রামের মানুষ আন্তরিক, পরিশ্রমী এবং ঐক্যবদ্ধ। শিক্ষার হার দিন দিন বাড়ছে, নারীরা স্বনির্ভরতার দিকে এগিয়ে যাচ্ছে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষের বসবাস এই গ্রামে। আমাদের এই আজ্ঞাপুর গ্রামে একটি হাইস্কুল, দুইটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, একটি কিন্ডারগার্টেন, দুইটি হাফিজিয়া মাদ্রাসা ও তিনটি জামেজ মসজিদ রয়েছে। আজ্ঞাপুর শুধু একটি গ্রাম নয়, এটি আমাদের শেকড়, আমাদের গর্ব। এই মাটি, এই মানুষ, এই ইতিহাসই আমাদের পরিচয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিন। কমেন্ট করে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ।